আমরা বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম তিনি মা হিসাবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে ওনার আরেকটা সন্তান দেশের বাহিরে আছেন নানা জটিলতার কারণে তিনি দেশে আসতে পারতেছেন না কিন্তু তিনি বছর সালেমের জুলুমের শিকার হয়েছেন মিথ্যা বিভিন্ন মামলা হামলার কারণে ঘরের ভিতরে অবরুদ্ধ রাখা হয়েছে নিজের প্রত্যেক জায়গা থেকে স্বামীর স্মৃতিবিজড়িত জায়গা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে সন্তান সারা করা হয়েছে ঘরবাড়ি সারা করা হয়েছে কিন্তু তিনি দেশটা ছেড়ে যান নাই এজন্য এই জাতির কাছে জালেমদের জন্য যতটুকু জালেমদের কথা জুলুমের কারণে সাথে মনে হয় এই নারীর জন্য বারবার দোয়ায় মানুষ এই নারীকে মনে করে ঠিক কিনা করে আমরা আজকেও দোয়া করি লিভার সিরিয়সিসের মতো লিভার সিরোসিস অনেক বড় একটা রোগ আপনারা জানেন এই রোগে পেটের ভিতরে এত যন্ত্রণা হয় যেটা সহ্য করা যায় না আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক হচ্ছে সাফে আমরাত সমস্ত রোগের শেফা দানকারী হচ্ছে আল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি এই জাতির এই ক্লান্তি লগ্নে এই সময়টাতে ওনাকে বড় প্রয়োজন এই সময়টাতে উনি থাকা দরকার আছে এই দেশের মানুষের জন্য ওনার থাকা দরকার আছে আল্লাহ ওনাকে অন্তত হায়াত দেখ সালেমদের বিচার যেন উনি দেখে যেতে পারে ঠিক কিনা বলে আমরা এই জন্য ওনার জন্য দোয়া করি আল্লাহর কাছে কায়মানু বাক্যে দোয়া করি আল্লাহ যেন শিফায়ে কা মেলা আলা আলা যেন আল্লাহ ওনাকে নসিব করে দেন পড়ে না আমিন এই যে বাংলাদেশে আবুল সরকার নামে একজন গায়ক সে যে পরিমাণ তালবাহানা করছে বাংলাদেশের একজন মুফতি সাহ আছে উনারে কিছু না জিগেই উনি ফতুয়া দেয় যে মুফতি সাহের বিষয়ে বলল যে সরিয়া আইন এদেশে চলবে না আমরা এই মুফতি সাহি বিনা ফতুয়া জিজ্ঞাসা করার পরেও তিনি ফতুয়া দিলেন যে চব্বিশের এই গণ অভ্যুত্থানে আমাদের দলের কোনো অবদান নেই এটা আমাদের দলের কিছু না আমাদের কোনো সম্পৃক্ততা নেই আপনার কাছে কেউ জিগেছে নতুন করে উনি ফতুয়া দিছেন যে বাউলদের ব্যাপারে নতুন করে মৌলবাদ তারা জাগ্রত হয়েছে বাউলদের পক্ষে তিনি আসেন তিনি ফতুয়া দিচ্ছেন যেই বাউলে এই কথা বলবে আল্লাহ একজন না হয়ে যদি পাঁচজন হইতো তাহলে আল্লাহ শক্তি তো বাড়তো না নাউজুবিল্লা কইতেন না মনে হয় চিন্তা করেন কতটুকু ফালতু হলে পরে যেই লোক প্রকাশ্যে এই কথা বলে এবং আল্লাহর ব্যাপারে এই কথা বলে ফেলছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয় এই কথা মুসলমান শুনি কেমনে। আরেক বেয়াকুব নাদান নালা এক জানোয়ার ওটার নাম আনোয়ার ওটার ভিতরে কিচ্ছু নাই ওটা পুরা একটা খোলস ও কইতেছে আমি ময়রা গেলে সাত দিন পরে আমার লাশ তুলবি দেখবি যদি আমার লাশ দেখবিশ যায় তাইলে আমারে আর কাম নেই মানে লাশ ফস্ত না তুই কোন বুজুগা তুই কোনটা আমি সব বান্ডে কয়ে গেছে আচ্ছা ধরে নেন তুই উডাইলেন আগে থেকে তার শরীরের মধ্যে স্প্রে করে রাখলো মনে করেন আপনার তার শরীরটা ফসে তো কি কিসে আচ্ছা মাটির ধরেন তারে খাইলো না তো কিসে আল্লাহ পরীক্ষা নেওয়ার লেগে ধরেন এখন আমি এই কথাগুলো ক সময় মরে গেলাম আপনারা মনে করলেন সুবাহান আল্লাহ আসলে তো হেরা ঠিক হুজুরে বি ঠিক এলি হুজুরে মরে গেছে আমি যদি এই কথা বলতে বলতে মরা যাই এই মুহূর্তে যদি আমি মারা যাই এর এটা মনে করার সুযোগ নাই যে ওই বাউলের কথা সঠিক বিশ্বাস করেন আল্লাহর নবী দুনিয়ার ভিতরে আসছে লিউকাসের আল মাসা এক তারা দু তারা সে তারা বেনে টুক উজ্জ্বল করে দেওয়ার জন্য নবীজি দুনিয়া আস কি নিয়ে আসেন আপনারা এই সমস্ত সব বাউলদের যত ইনস্ট্রুমেন্ট আছে সব ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য নবীজি আসছে এই দুনিয়ায় এদের কথার ভিতরে কোনো ইমান নাই কিচ্ছু নাই এরা কি বলে কেউ জানে না এক বাউল বলতেছে ভান্ডারি তোর দেখিয়া চন্দ্র সূর্য লজ্জা পায় আবার লগে টুনটুনা টুনটুন

আল্লাহর জাতে পাক সম্পর্কে এমন কথা যারা বলবে তারা স্পষ্ট কাফের তাদের পক্ষে যারা নিবে তারাও কাফের হয়ে যাবে ফরহাদ মাজহার সাহেব সহ যারা বাম বুদ্ধিজীবী আছেন সোজা হয়ে যান সব বিষয়ে নাক গলাতে যান না এই বিষয়ে যদি নাক গলাতে যান বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে চোদ্দ হাজার চব্বিশ সনের আপনারা দেখেছেন কিন্তু ওইটা এক শ্রেণীর অদ্ভুত অভ্যুত্থান ছিল নতুন করে যদি আবার সংকট করেন আরেকটা কোন অভ্যুত্থান হবে ওইটা হয়ে যাবে নিয়ে বাড়াবাড়ি করেন না আবুল সরকারকে তার প্রাপ্য বুঝাইয়া দেন ওই আনোয়ার নামের জানোয়ারটারেও প্রাপ্য বুঝাইয়া দেন যতগুলা বাউল আউল ফাউল কাজ করছে সবগুলারে ধরেন কারণ একটা সময় ছিল যখন ওই রকম ক্যামেরা ট্যামেরা ছিল না তখন আপনি একটা জায়গায় আসছেন কিছু কথা কথা বলছেন এখান থেকে চলে গেছেন শেষ কিন্তু এখন এই যে দেখেন যারা তাকায় আছে এটা চলে যাবে কোথায় দূর দেশে এই জায়গায় সরায় গেলে যদি আপনি এই জায়গায় কথাটা বলতে পারেন প্রতিবাদ এই জায়গা থেকে করতেই হবে ঠিক কিনা এই জন্য এখন আর আপনি যদি বলেন যে আমি তো আবুল মানুষ আমি একটা কথা বলে ফেলছি হুজুর এইভাবে ধরার তো কিছু না আমি তো আবল আমার কথাটা যাতে হুজুরা না ধরে না ধরতে হবে আপনি কথা যেটা বলছেন এটার জন্য শুধু মাফ চাইলে হবে না বরং এটা শাস্তিযোগ্য অন্যায় করে ফেলছেন ঠিক কিনা কর এই জন্য আজকে থেকে বোঝার চেষ্টা করেন এই জন্য জমিনের ভিতরে আজাব আসতেছে এরপরে নাবি আলী হিসালাম বলেন শরীবাতিল খমর চোদ্দ নাম্বারের এই জমিনের ভিতরে আজাব এই জন্য আসে অধিকাংশ মানুষ মাদকা শক্ত হয়ে যাবে মদ করবে মানুষগুলা ধ্বংসের দিকে যাবে এই ধ্বংসের দিকে যখন মানুষেরা যাবে তখন মানুষকে আল্লাহ আজাদ দিবেন শরীবাতিল খান চতুর্দিকে মদ পান বেড়ে যাবে আজ আপনি বাংলাদেশের দিকে তাকায় দেখেন এদেশের রন্ধ্রে অলিতে গলিতে মানুষ এখন দিয়েছে শুধু মদ না হেরোইন আফিম ইয়াবা বাড়ায় যত রকমের নেশাজাত দ্রব্যাদি আছে যা মানুষের মস্তিষ্কের উপরে বিভ্রাট তৈরি করে আপনি আমাদের সাথে আছেন আমরা দেখেছি গাজীপুরের কালিয়া করে একটা যুবক ছেলে নেশা করতে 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 মায়ের এত কষ্ট দিয়ে ফেলছে মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দুমুঠো চাল এনে ওইটা দিয়েই সংসার চালাইতো ওই চালানো সংসার এই মানুষের চাল দুমুঠো চাল দিয়ে একটা সংসার চলতো এক বছর বয়সী তার বাপ মারা গেছে তার মা এই লম্বা সময় ধৈর্য ধরছে সবর করছে বিয়েটা পর্যন্ত বসে নাই সন্তানের দিকে তাকায় এই সন্তানরে তিল তিল করে মানুষ করতে চেয়েছে ছেলেটার নাম সজীব মা সহ্য করতে না পেরে শেষে সে আত্মহত্যা করেছে মা যখন আত্মহত্যা করছে তখন মায়ের লাশ দাফন করা হয়েছে ময়না তদন্ত হয়েছে মর্গে নিছে রাত্রি বেলায় কি যেন মনে হয়েছে ছেলের মনে হঠাৎ এই ছেলে মায়ের লাশটা কবর থেকে উঠে থেকে উঠায় উঠায় এনে এনে এই এখন কবর থেকে ছেলে মাকে কম্বল দিয়ে ঘরের মধ্যে মাকে রেখে দিস কবর থেকে একা গিয়ে উঠে সন্তানের এখনো কর্মকাণ্ড পরের দিন যখন সকাল হয়েছে লোকেরা দেখতেছে কবরের মধ্যে লাশ নাই সবাই চলে আসছে যে কিরে লাশ কোথায় আইসা গড়ের মধ্যে দেখে প্রচন্ড দুর্গন্ধ হচ্ছে এরপরে দরজা খুলছে খুলে দেখতেছে মায়ের ঢাইকা রাখছে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক সময় সন্তানরা মায়ের হক বুঝি না অনেক সময় মাধাব হয়ে সন্তানরে যা দেওয়া দরকার আমরা দেই না প্রত্যেক সন্তানের তিনটা হক আছে বলেন কয়টা একটা হচ্ছে আপনি স্বামী হিসেবে যখন স্ত্রী বেছে নেবেন এটা সন্তানের হক অধিকার দুই অধিকার আপনার বাপ মার কাছ থেকে সন্তান অধিকার দুই পাওনা সুন্দর একটা নাম রাখেন আমাদের সমাজের ভিতরে আমরা সুন্দর নাম রাখতে পারি না আমরা নাম রাখি সেন্টু মিন্টু পিন্টু পরে বড় হয়ে হয় সান্দাবাস কি হয় দেখবেন নাম হয় তার গলাকাটা মজিবর এরপরে দেখবেন পিচ্ছি আগে লাগাই পিচ্ছি কামাল আছে না এই যে যত এরকম সন্ত্রাসী আছে যেগুলা দেখবেন এবং দেখবেন সুইডেন আর মা দেখছেন নামের ধরন কি এরপরে দেখবেন লিটন হাত কাটা তো এরকম যত নাম আছে এগুলো কিন্তু সব বিকৃত নাম আমরা অনেক সময় নিজেরা রাখি বিকৃত নাম খবরদার সুন্দর নাম রাখবেন ওই নাম রাখবেন আবদুল্লাহ আব্দুর রহমান যে নামের ভিতরে আল্লাহর প্রশংসা পাওয়া যায় ওই নাম আপনার সন্তানের জন্য রাখেন সুন্দর একটা নাম রাখেন সন্তানের জন্য ওই নাম রাখেন যে নাম শুনলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায় আপনার ছেলের জন্য দোয়া আসে এরকম একটা নাম সন্তানের অধিকার তিন নম্বর সন্তানের অধিকার হচ্ছে সন্তানের জন্য আপনি ছোটবেলাতেই তাও ঈদের জ্ঞান শিখান এটা সন্তানের অধিকার কায়ামতের দিন বহু বাপ আল্লাহ সামনে দাঁড়ায় কাঁদবে সেদিন আল্লাহ সামনে দাঁড়ায় বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে والذين امنوا واتبعتهم ذريتهم بايمان الحقنا بهم ذريتهم وما التناهم من عملهم من شيء বহু বাপ সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহবে আল্লাহ আল্লাহ কাদার কারণ কি সেদিন বাপ জবাব দিবে আল্লাহ কোথায় আমার এক নজর আমার ছেলেটার আল্লাহ দেখতে চাই সেই দিন ছেলেকে আনবে মেয়েকে আনবে ছেলের গায়ে জাহান নামের পোশাক মেয়ের গায়ে জাহান নামের পোশাক সেদিন বহু বাপ আল্লাহ সামনে দাঁড়ায় কাঁদবে ও আমার ভাইরা যতজন আজকের মা ফিলে বসলেন পরিষ্কারভাবে ভাবে আপনাদেরকে বলি মা বাপ আপনাদের জন্য অনেক কষ্ট করে এই মা বাপের জন্য আপনি বদলামের কারণ হয়েন না নেশা করে মা বাপকে ভুলে যায় না আপনার মাথার উপরে আবরণ সৃষ্টি করে ফেলবে দেমাগ নষ্ট হয়ে যাবে এমন কোন বিষয়ে মুসলমান যেতে পারে না আজ মুসলমানদের অধপতনের কারণ হল সারা দুনিয়ার ভিতরে নেশা যা দ্রব্যাদি বেড়ে গেছে ঠিক কিনা বলেন সারা দুনিয়ার ভিতরে বেড়ে গেছে এজন্য জন্য আজাব এই দুনিয়ার দিকে আমার শেষ কথা হা এই উম। আগেকার বড় বড় আলেমদেরকে কালি দেওয়া হবে এই পয়েন্টটাতে আপনার সাথে থাকেন আছেন তো কেউ কি ভয় পেতেছেন কোন মারামারি কোন কাটাকাটি পিছনের লোকেরা কি দেহে আল্লাহ জানে আমরা কোনো ভয় ডরের মধ্যে নাই ইনশাল্লাহ ক আমরা কি ভয় বা দরমি আমগো ভয় কি আমরা দুনিয়া আসছি একবার যাওয়া লাগবে একবার বয় আছে মাঝখানে আর আমরা বাংলাদেশী লোকেরা ভূমিকম্পই ভয় পায় না কারে ভয় পায় আরে কথা কয় না এলাকা ভূমিকম্প আমগো না থাকে না অন্য দিকে চইলা যায় জোরে করা আল্লাহ আকবার আজকে একটা আগাম কথা বলি ভবিষ্যৎ সম্পর্কে কেউ জানে না জানে কে তবে আমার মনে হয় যতটুকু আমি কোরআন হাদিস পড়ছি ভারতে যে তিনটা ছেলেরে কানে ধরানো হলো নামাজ পড়ার কারণে ফাঁকা জায়গার ভিতরে কানে ধরানো হইস দেখছেন আপনারা নামাজ পড়ছে দেখে কানে ধরানো হইল জয় শ্রীরাম বলে বলে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হলো মুসলিম শিক্ষকদেরকে অপদস্থ করে জয় বলার জন্য বাধ্য করা হলো ভারতে এখন প্রতিনিয়ত জাতীয় কর্মকাণ্ড চলছে এই যে হুমকি দুমকি মুসলমানদেরকে দিচ্ছে এরা ভুলে গেছে মোহাম্মদ বখতিয়ার খিলজি উদ্দিন কতজন লোক নিয়ে ভারত বিজয় করছে মাত্র সতেরো জন কতজন পুরা ভারত বিজয় করেছে এই অল্প কয়টা মানুষ নিয়ে আট শত বছর ভারত আমরা শাসন করেছি জোরে কোন আকবার এই ভারতের শাসন আট বছর মুসলমানদের শাসন তারা এটা কেমন যেন ভুলে গেছে তারা মনে করছে মুসলমানরা সারা জীবন ঘুমায় থাকবে মুসলমান সারা জীবন ঘুমায় থাকার জাতি না মুসলমান জাগ্রত হওয়ার জাতি আবার যদি আমরা ঘুরে দাঁড়াই দিন আসবে এমন অবশ্যই ভারত আমাদেরকে আল্লাহ তালা দান করবে ঠিক কিনা বলেন এবং সেইটা আমার কাছে মনে হচ্ছে বড় একটা ভূমিকম্প এত প্রকট আকার ধারণ করবে যেটা ভারতের দুইটা অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে এই ছিন্ন বিচ্ছিন্ন অংশ বড় প্রকট থেকে প্রকট আকার ধারণ করবে ভূমিকম্পের প্রকটতার কারণে এবং এমন ভয়াবহতার সময় ভারত টের পাবে যে এই যে আলেম আলামারা যা যা বলতেছে এর সত্যতা কতটুকু রসুল যা বলে গেছেন সত্যতা কতটুকু তারা মনে করে তাদের কাছে পারমাণবিক অস্ত্র শস্ত্র আছে এই সব অস্ত্রের চাইতে শক্তিশালী অস্ত্র যার কাছে তিনি কে এবং যে হাদিসের মধ্যে বলে গেছেন টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে আমি দেখতেছি ওই বিজয় মুসলমানদের চলে আসতেছি ইনশাল্লাহ পরে এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হবে আপনার কিছুদিনের মধ্যে অনেক কিছু দেখবেন এর বেশি আর কিছু বললাম না শুধু এতটুকুন বলতে চাই এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হয়ে যাবে ইনশাল্লাহ পরে পূর্ব দিক থেকে অনেকগুলো বিজয় আসবে এর মধ্যে বাংলাদেশটা ইনশাল্লাহ বড় ভূমিকা রাখবে আফগানিস্তানের দিকে বর্তমানে তাকায় দেখেন এই গত দুই তিন দিনে আফগানিস্তান যে মহরা দেখাইছে অস্ত্র শস্ত্রের যে মহড়া দেখাইছে ছোট্ট একটা দেশ মাত্র সেই দিন এই আফগানিস্তানে মুসলমানেরা এতটা শক্তিশালী হয়ে বসল এই শক্তির বদৌলতে তারা সেদিন যা দেখিয়েছে সারা বিশ্ব তাক লেগে গেছে ইয়ামানে এখন নতুন করে অস্ত্রের যে মহরা দেখাইছে অবাক হয়ে গেছে এই যে মুসলিম দেশগুলো পাশাপাশি কয়েকটা দেশ শক্তিশালী হচ্ছে আগে শুধু ইরান কথা বলতো এখন ইয়ামেন আর ইমান ইয়ামানি প্রশংসা করে গেছে যে এদের ইমানটা বড় খাঁটি সেই ইয়ামানিরা নতুন করে জাগ্রত হয়েছে আফগানিস্তান জাগ্রত হয়েছে এভাবে বিশ্বময় মুসলমানের আবার ঘুরে দাঁড়াবে জোরেকলাম মহ আকবার প্রিয় ভাইয়া আমার শেষ কথা বলি যদি এখনো না ফিরেন বাংলাদেশের জন্য ভয়াবহ ছয়টা বড় বড় আজাব আসবে কয়টা নাম্বার নির্ভদরা ক্ষমতায় চলে যাবে কারা কারা নির্বোধ মানে যাদের জ্ঞান নাই বুদ্ধি নাই বিবেক নাই এরা ক্ষমতায় যাবে রসুল বলে গেছে ইমারামানি নেতৃত্ব নির্বোধ নির্বোধের নেতৃত্ব চলবে দুই নবীজি বলছেন পরিমাণে শর্ত দেওয়া হবে আগে যেমন কিছু হলেই রাজাকার বলা হতো এখনো দেখি কেউ কেউ কিছু হলেই মৌলবাদ আর জঙ্গিবাদ বলে ঠিক নেই এরপরে নবীজি বলছেন বিয়াউল হক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে আইন আদালত বিক্রি হবে মামলা বাণিজ্য হবে আজকে টাকা দেখে আমার প্রত্যেকটা জায়গায় মনে হয় মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে ঠিক নেই এরপরে নবীজি বলছেন এটা বড় কষ্টের জায়গা এই দেশটার ভিতরে গৃহযুদ্ধ লাগবে আমি বিগত এক বছর ধরে মাহফিলে মাহফিলে কথা বলতেছি যদি আগামী দিনে আপনারা ভুল সিদ্ধান্ত নেন লিখে রাখেন খাতা করমে একটা গৃহযুদ্ধ হবে দেশটা হয়ে যাবে ইস্তিক শুধু রক্তপাত আর রক্তপাত হবে নবী আলী ইসলাম তারপরে বলেন কাতিয়াত রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে এটা পাঁচ নম্বর আজাম ভাই ভাইয়ের সম্পদ গিলে খাবে শুধুমাত্র ক্ষমতার কারণ এরপরে শেষ ছয় নম্বরে নবী আলী সালাম বলেন পরিস্থিতি এত ভয়াবহ হবে এতটা ভয়াবহ হয়ে যাবে পরিস্থিতি নবীজি সাল আলি সাল্লাম দেড় হাজার বছর আগে বলেন পরিস্থিতি এত ভয়াবহ হবে আকাল্লুহুম ফিকাহান যাদের কোনো বুঝ নাই ইসলামের জ্ঞান নাই তারাই ক্ষমতার মসনদে বসে পড়বে এই জন্য খুব খেয়াল এবং হুঁশিয়ার আগামীর বাংলাদেশ আপনি যদি দেশকে ভালোবাসেন আল্লাহরে ভয় করেন নামাজ হন বে যারা চলেন পর্দা নিশীন হন যারা এখন